আসসালামু আলাইকুম। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক বেশি কষ্ট লাগে যখন দেখি এইরকম গাছের নিচে পুরো বাগান জুড়ে পড়ে থাকে ফলগুলো। আমাদের দেশের মানুষ আসলে অনেক সময় মানে পায়ও না, বা এই ফলগুলো হয়তো বা আমাদের দেশে পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও হয়তো অনেক দাম। কিন্তু এইভাবে যখন পড়ে থাকতে দেখি তখন আসলেই অনেক কষ্ট লাগে, অনেক মায়া লাগে। পড়ে থাকা ফলগুলো আসলে আমরাও কুড়িয়ে নিয়ে গেলে এমনি এমনি নিতে পারি না। যদি পড়ে থাকা বা ঝরে থাকা ফলগুলো নিয়ে যেতে চাই, সেটার জন্য আমাদেরকে পে করতে হয়। এই দেশেও এই ফলগুলো কিন্তু ভালোই দাম। এটা হচ্ছে এশিয়ান পেয়ার। এশিয়ান পেয়ারটা যে এত মজা সেটা আমি আসলে আগে কখনো বুঝি নাই। এটা খেতে অনেকটা বাংলাদেশে যে আমরা ফল খাই, নাশপাতি নামে যে ফলটা আছে অনেকটা সেরকম, তবে এটা অনেক বেশি জুসি এবং অনেক মোটামুটি মিষ্টি। আমি বলবো না যে অনেক মিষ্টি, তবে মোটামুটি ভালোই মিষ্টি। আমরা আজকে যে বাগানটাতে এসছি, এই বাগানটাতে তিন ধরনের ফল আমার চোখে পড়েছে। তার মধ্যে এই একটা হচ্ছে এশিয়ান পেয়ার। আরও দুটো বাগান আমরা দেখেছি, সেটাও আমি একটু শেয়ার করব, তবে আজকে শুধু পেয়ারের বাগানটাই আমি শেয়ার করছি। পেয়ার আরও অন্যরকমও হয়ে থাকে, তবে এইটাকে বলে এখানে এশিয়ান পেয়ার। নামটা দেখে আসলে খুব ভালো লেগেছে। তো আমরা যখন বাগানে আসি, আমরা বাগানের গাছ থেকে পেড়ে নিয়েই যাই। তার আগে আমরা আগে অবশ্য আমাদেরকে ওইভাবে ব্যাগ দিয়ে দেয়া হতো, সেই ব্যাগে করে আমরা নিয়ে যেতাম। পরবর্তীতে গিয়ে সেটাকে ওজন দিয়ে আমরা ফলগুলো নিতাম। এখন অবশ্য আগে থেকেই আমাদের বুকিং দিয়ে আসতে হয় এবং ফ্যামিলি প্রতি যে বাগানটাতে আমরা গিয়েছি, পেয়ার বা আপেল নিতে গেলে ফ্যামিলি প্রতি আমাদেরকে থার্টি এইট ডলার করে পে করতে হয়েছে। তবে সে অনুপাতে যে আমরা অনেকগুলো ফল নিতে পারি মানে পেরেছি তা না, আমরা খেয়েছি এবং নিয়েও গিয়েছি। তবে যা বলছিলাম, যে ফলগুলো এখানে পড়ে থাকে গাছের নিচে পড়ে গিয়ে একদম পচে যায়, কিন্তু কারো নেয়ার মতো অবস্থা থাকে না। আমি কাছ থেকেও দেখিয়ে দিব একটা পেয়ার ছিঁড়ে যে কীরকম দেখতে বা খেতে কীরকম।
Oh my goodness.
আমি এমনভাবে ট্রাই করতেছি। আচ্ছা, এটা পারলাম, এটা পারা গেল মানে হচ্ছে এটা একটু খাওয়ার উপযুক্ত। ওকে, দেখেন এতগুলা যদি আমি পাড়া দেই, কি যে মায়া লাগে, কি যে মায়া লাগে, এটা আসলে বলে বোঝাতে পারবো না। ওকে, এই স্কিনটা বেশ ভালোই শক্ত এবং এটাকে আমি একটা কামড় দিই। বিসমিল্লাহ। হুম হুম কি জুসি, যে জুস বেয়ে বেয়ে পড়ে, এই যে জুস, অসম্ভব অসম্ভব মজা। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করি আসলে আপনাদের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকমের ভিডিও করার, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।